আমি প্রাইমার্কে গিয়েছি আর আপনাদের সাথে ব্যাগের ভিডিও শেয়ার করি না, এটা তো হতেই পারে না। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের সাথে প্রাইমার্কে যে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো আছে সবগুলো শেয়ার করব, আর সাথে রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব। আর প্রাইমার্কের এবারের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই সাইডে ব্যাগগুলো থাকে, সেই সাইডে যাওয়ার পরেই প্রথমে চোখে পড়লো আমার এই ব্যাগটা। এই ব্যাগটা তো আমার প্রথম দেখাতে অনেক বেশি ভালো লেগেছিল, আর প্রাইস ছিল মাত্র 11 ইউরো। এবং বিশেষ করে এইটার হ্যান্ডেলটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল। আর এটার কিন্তু অনেকগুলো কালারও ছিল। প্রাইমার্কে কিন্তু একই জিনিস মোটামুটি কয়েকবার করে আসে, মানে অনেকবার গিয়ে হয়েছে এরকম যে গিয়ে দেখেছি যে একই জিনিস বারবার বারবার শুধু আসে। কিন্তু এইবার গিয়ে আমি পুরাতন কোনো জিনিস পাইনি, মানে আগে দেখে এসেছি এমন কোনো জিনিস ছিলই না, মানে সবগুলা কালেকশনে ছিল একদম নতুন নতুন এবং অনেক সুন্দর সুন্দর। আর রিজনেবলের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং এইগুলোর প্রাইস ছিল কত জানেন? মাত্র 9 ইউরো করে। বিশেষ করে এটার গোল্ডেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। রিজনেবলের মধ্যে কার কার প্রাইমার্কের ব্যাগ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোথায় থেকে আপনি আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর এই পিঙ্ক কালার ব্যাগটা যে এত সুন্দর একটা কালার ভাই, মাত্র 11 ইউরো ছিল প্রাইস। তো আমি ভাবছিলাম ইস, এই ব্যাগগুলো কেন আমি যাওয়ার সময় ছিল না। প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু অনেকগুলা করে কালার ছিল, মানে আপনি যদি ব্যাগগুলা দেখেন সামনে থেকে আসলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আমি আসলে কোন কালারটা রেখে কোন কালারটা নেব। আর আমার যেই ব্যাগগুলো বিশেষ করে ভালো লাগে আমি চেষ্টা করি আর কি ওই ব্যাগগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আর এইগুলো ছিল বিগ সাইজের আর কি ব্যাগগুলা, কিন্তু কালারগুলোও সুন্দর। তবে যদিও এত বড় ব্যাগ শুধুমাত্র আমি যখন এয়ারপোর্টে ট্রাভেল করি তখনই নেওয়া হয়, এছাড়া নেওয়া হয় না, কারণ তখন তো যন্ত্রপাতি সরঞ্জাম অনেক কিছু লাগে, মেকআপ থেকে শুরু করে আদ্রিসার জন্য কিছু ড্রেস, আদ্রিসার জন্য খাবার, আদ্রিসার খেলনা, অনেক কিছুই আমি এই ধরনের বড় সাইজের ব্যাগগুলোতেই নিয়ে থাকি যাতে আমার বের করতে সুবিধা হয়। আর সবচেয়ে একটা কষ্টের বিষয় হচ্ছে এই ব্যাগটা যাওয়ার সময় আমি একজনের জন্য নিতে চাইছিলাম, কিন্তু আমি আসলে পারিনি, কারণ ওই ব্যাগটা তখন ছিল না। তো আজকে গিয়ে দেখে আমার আবার মনে হয়ে গিয়েছিল যে আসলে এই ব্যাগটা আমি যাওয়ার সময় খুঁজেছিলাম কিন্তু পাইনি। আর এই ব্যাগগুলো তো আমি দেখিয়ে দিয়েছি, মানে বেস্ট লেগেছে আমার কাছে এই ব্যাগটা আর গোল্ডেন কালারের ব্যাগগুলো, কিন্তু এই ব্যাগগুলো আমার কাছে ততটা ভালো লাগেনি। তো ভাবলাম যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদের কারো ভালো লাগলে আপনারা গিয়ে নিয়ে আসতে পারবেন। প্রাইস ছিল মাত্র 12 ইউরো করে, কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে, অতটা ভালো লাগেনি যেটা সত্যি কথা। কিন্তু আগে যে ব্যাগগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এইখানে একই ডিজাইনের কিন্তু বিভিন্ন সাইজের ব্যাগ ছিল। আর আসার সময় দেখি এই ব্যাগটা একদম চোখে লেগে গিয়েছে এবং প্রাইসও খুবই কম ছিল এবং অনেক সুন্দর ছিল। আর যারা নাকি ইতালিতে থাকেন, কোন কোন আপুরা প্রাইমার্কে গিয়ে শপিং করেন আমার মতো অনেক, অবশ্যই কমেন্ট করে জানাবেন।